আজ 15ই সেপ্টেম্বর সোমবার। তো চলুন দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়া। দেখা যাচ্ছে আজ সকাল থেকেই পুরো মেঘলা পরিস্থিতি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন এলাকায়। চলুন দেখে নিই ওয়েদার রেডার সিস্টেমে কী বলছে আজ। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করুন, যাতে করে আপনাদের কাছে প্রতিনিয়ত বা প্রতিদিন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। দেখুন, ওয়েদার সিস্টেমে দেখা যাচ্ছে মুম্বাইয়ের কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে, নাগপুরের কিছু অংশে হয়েছে এবং ধানবাদের কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। যেমন দেখুন, এখানে ঝাড়খণ্ডের রাঁচির কিছু অংশে বজ্রবিদ্যুৎ, রৌরকেলার পাশাপাশি। চলুন দেখে নিই রেন অ্যান্ড থান্ডার মোডের খবর। বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে দেখুন আপনারা, এদিকে দেখুন ধানবাদ, কলকাতা, যেমন দেখুন বালাসোরের কিছু অংশে বৃষ্টি চলছে, জলেশ্বরের কিছু অংশে বৃষ্টি চলছে। এদিকে দেখুন হলদিয়া, আমাদের তমলুক, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, হাবড়া, বনগাঁয়ের কিছু অংশে, চাকদহ, শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর, কাটোয়া, এদিকে দেখুন গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, রঘুনাথপুর, বলরামপুর, তারাই, এই সাইডটাতেও চলছে, জামশেদপুরের কাছাকাছি। যেমন দেখুন এখানে ঝাড়খণ্ডের জামশেদপুর, চন্ডিল, এদিকে দেখুন ইছাগড়, তরাই, এগুলিতে হালকা থেকে মাঝারির ওপর বৃষ্টি আজ চলবে সারাদিনই। দেখুন দেখুন, আজ মূলত পশ্চিমবঙ্গ তথা সর্বত্র আমাদের দেখা যাচ্ছে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও আবার ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। যেমন দেখুন, আজ বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এই সাইডটায় মাঝারি বৃষ্টি হবে পুরো জেলাগুলি ধরে। সোনামুখী আপনার দুর্গাপুর, গুসকরা, তার মধ্যে আপনার কসবা, বড়জোড়া, বাঁকুড়ার আপনার রতনপুর, হিন্দপুর, রঘুনাথপুর, হরিগ্রাম, কমলপুর এই সাইডটায় আপনার কাশীপুর, রঘুনাথপুর এগুলিতে আপনার পুরো আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দুর্গাপুরের কিছু অংশে ভারী বৃষ্টিরও দেখা যাচ্ছে আজ। যেমন কাঁকসা, বড়জোড়া এই সাইডটায় আপনার ভারী বৃষ্টি হবে আজকে সকালের দিকে। এবার দেখুন কাটোয়া, বেলডাঙ্গা, কৃষ্ণনগর এই সাইডটায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। বর্ধমান, বীরভূম এগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। মূলত আজকে সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টি সারাদিনই দেখা যাচ্ছে কম বেশি কিছু অংশে। এবার দেখুন কলকাতা, চন্দননগর, কোলাঘাট এই সাইডটা হালকা থেকে মাঝারি বৃষ্টি। উলুবেড়িয়া, হলদিয়া, দীঘা, কন্টাই, জলেশ্বর এই সাইডটায় পুরো হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এগুলিতে পুরো মাঝারি বৃষ্টি হবে আজকে। সারাদিনই মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির মধ্যে পুরো দিন কাটিয়ে দেবে। নিম্নচাপের জেরে এমন অবস্থা আবহাওয়ার। নিউ টাউন, হাবড়া, স্বরূপনগর, এছাড়াও আপনার বাংলাদেশের দেখে নিই একটু বাংলাদেশের দিকে আপনার দেখুন, বাংলাদেশেরও চিত্তগঞ্জ, মহেশখালী এই সাইডটাই আজকে বৃষ্টি হবে। ঢাকা সহ মোটের দিকে দেখা যাচ্ছে যে নিম্নচাপের জেরে আজ পশ্চিমবাংলা তথা বাংলাদেশের সর্বত্রই সারাদিন কম বেশি হলেও বৃষ্টি হবে। এই দেখুন ঢাকা পুরো অংশেই বৃষ্টি দেখা যাচ্ছে আজকে সারাদিনই।
ফলে দেখা যাচ্ছে যে আজ সারাদিনই সর্বত্রই নিম্নচাপের জেরে বৃষ্টি রয়েছে। আপনার সকালের দিকে বৃষ্টির পরিমাণ মাঝারি থাকলেও দুপুর দিকের পর থেকে একটু কম বৃষ্টির দেখা যাবে। আপনার বাংলাদেশের ঢাকা, বরিশাল, খুলনা এই সাইডটায় দেখুন পুরো আজকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। ফরিদপুর, খুলনা, যশোর এইসব এলাকায়। তো আজকে মোটের ওপর সারাদিনই বৃষ্টি চলবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা কোথা থেকে দেখছেন, কোন জেলা বা কোন দেশ থেকে, সেটি একটু জানিয়ে দেবেন। বাংলাদেশ বা আমাদের ভারত থেকে একটু জানাবেন, তাহলে মোটিভেট হব।